ওই তো হুজুর বসে, যাই। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমার জমিতে একটু দোয়া করে দেন, আমি যতই ফসল লাগাই ততই ঘাস হয়, আপনি একটু দোয়া করে দেন।
আচ্ছা ভাই বসো। ওগো আল্লাহ, তুমি এই জমিতে ফসল ফুলে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, যত জমি আছে সব জমির মতো এই জমিতেও ফসল ফুলে দাও মওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এই ভাই অনেক কষ্ট করে ফসল লাগিয়েছে, এই ভাইয়ের জমিতে ফসল ফলিয়ে দাও মওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হুজুর, আমার পুকুরেও একটু ফু দিয়ে দেন।
হুজুর হুজুর আমার লাগে একটু দোয়া করে দেন।
এক বান্ডিল টাকা ফেলো, আর কি দোয়া করবো বলো?
হুজুর, আমি এই এলাকায় নতুন দোকান দিয়েছি, একটু দোয়া করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি তার দোকানে রায় রোজগার বাড়িয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের মহল্লা থেকে তার জমি দোকানে বেশি বেশি কাস্টমার দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তার দোকানে প্রথম কাস্টমার হিসাবে আমাকে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। তা ভাই, তোমার কিসের বিজনেস?
এই এলাকায় আমি নতুন কাফনের দোকান দিছি।